আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসের অফার ভিডিও নিয়ে। যেহেতু আমাদের স্পেশাল ডেতে স্পেশাল কিছু থাকেই, তিন বস্তার ড্রেস নিয়ে আসছি। তিন বস্তার ড্রেসে থাকবে ফাটাফাটি জিনিস। এই দেখেন, আপনারা কত আপুরা চেয়েছিলেন দিতে পারি নাই, এগুলা কিন্তু আমাদের আবার স্টক হয়েছে।
আচ্ছা, এটা কি
আর আমি তো ভুলেই গেছিলাম, এটা কিন্তু দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর এবারের কাপড় কোয়ালিটি দেখলে আপনারা মানে পাগল হয়ে যাবেন যে
আচ্ছা, কি আমরা দিচ্ছি এগুলি তো পাকিস্তানি যেগুলো মাস্টার কপি বা ইন্সপায়ার কপি যেটা বলে একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, যেগুলি হোলসেলে বাইশশো চব্বিশশো বিক্রি হয়, খুচরা বিক্রি হয় হলো মিনিমাম চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা।
হুম ওরে সর্বনাশ। গায়ে হলুদের জন্য আপুরা এই কালারটা সিলেক্ট করে নেন, সেই জিনিস।
চার থেকে সাড়ে চার হাজার টাকার ড্রেস কি দামে দেবো কয়েসটা?
ও মাই গড,
এগুলি কিন্তু খুচরা পেজে একদম ওই যে পাকিস্তানি বলে বিক্রি করে, বাট আমরা এটার মাস্টার কপি তৈরি করছি হুবহু বাংলাদেশি মেকিং, বাংলাদেশি প্রোডাকশন।
ওয়াও, দেখেন এত বস্তায় বস্তায় প্রোডাক্ট, তারপরেও অনেক সময় আপুরা ভাগে পায় না।
প্যান্ডেল দিয়ে
এই জন্য জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন, জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন দ্রুত।
আমরা রেট দিয়ে কি টেবিলে?
কাপড়ের কোয়ালিটি দেখছেন, এই দেখেন কি কোয়ালিটি। এগুলা হাতে পাইলে, এগুলা যখন পরবেন তখন দেখবেন যে তখন দেখবেন যে মনে হবে গায়ে কিছুই নাই, এত শান্তিপ্রদ একটা কাপড়।
এই যে এখন দেখেন পলির উপরে যা দেখালে বুঝবো।
এই দেখেন একদম লাক্সারি শিফন। এটা তো আসলেই অরিজিনাল ড্রেস।
হুম
হ্যাঁ দেখছেন, এগুলা আপনারা হাতে পাইলে অরিজিনাল না ভেবে কোনো রাস্তা নাই।
অরিজিনাল বলে আবার নিয়ে গেছে।
কাপড়টা একদম ইম্পোর্টেড অরিজিনাল কাপড়, সেইটার উপরে কাজ করে একদম বাংলাদেশি ফিটিংস করে অরিজিনাল বানায় ফেলছে, ঠিক আছে? মাশাআল্লাহ, এখন বিশ্ববাজারে বাংলাদেশ কিন্তু টপে আছে।
শোনো, এটার ভিতরে আমরা দুইটা ফেব্রিক্স দিছি, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর।
এটা ডিজাইন করতে
ওইটা যেহেতু নাই, ওটা এখন আর দিয়ে লাভ নেই। এটা দেখেন, ওরে দারুণ, আবার তাতাল কাটিং করা। বর্তমান সিজন টাইম জন্য তাতাল কাটিং করা খুবই মানে কষ্টদায়ক। একটু ধরেন না, দেখেন, ওয়াও। এই যে জিমিচু একটা ভাইরাল কাপড় এবং কোয়ালিটিফুল কাপড়।
এটা লাক্সারি শিফন হোয়াইট গোল্ড
এই কাপড়টা নিয়েও পরে দেখবেন যেটা কি দিচ্ছি আমরা আপনাদেরকে। হ্যাঁ, এই কাপড়টা নিয়েও পরে দেখবেন, দেখেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। তাতাল কাটিং করা এবং back part front part same কাজ করা।
কোনটা কি কাপড় বলে দিবা।
হ্যাঁ, এই এখানে যা আছে সব সেম কাপড়ই থাকবে।
প্যান্টটা এই যে দেখেন প্যান্টটা
ওয়াও, মানে বডির কাপড়ে কাজ করে সেটা আবার প্যান্টেও করা আছে। হ্যাঁ, বডির কাপড়ে কাজ করে প্যান্টেও কাজ করা আছে।
মাশাআল্লাহ, জাস্ট দারুণ একটা জিনিস। দেখেন তো সিকোয়েন্স দিয়ে ভরপুর। আমি আবারও বলছি, অনেক সফট ওয়েট কাপড়, অনেক সফট ওয়েট কাপড়। দেখেন, দেখছেন কি দারুণ। এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা ছিল, তেরোশো পঞ্চাশ টাকাই।
হুম, তেরোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ, দুইটা নিলে ফ্রি।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইসে ডেলিভারি চার্জ দুইটা নিলে মানে দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। একদম ফাটাফাটি সব ড্রেস পাচ্ছেন।
তবে
আপনি আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন।
অনেকেই বলে যে ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছেন, তাহলে আমরা অ্যাডভান্স করবো কেন? তাদের জন্য কিছু বলেন।
অ্যাডভান্স হচ্ছে আপনার security money, delivery charge free সেটা আমরা দিচ্ছি, সেটা তার পাঠাও কুরিয়ার দিবে না। আমরা অ্যাডভান্সটা যেই কারণে নেই, আপনি ডেলিভারি চার্জ না দিয়ে যদি মনে করেন যে আমাদের ফোন রিসিভ করলেন না, ডেলিভারি ম্যানের কল, অনেক অনেক পারদর্শী আপারা আছে যারা ডেলিভারি ম্যানের কলের সিস্টেম দেখলেই বুঝতে পারে যে ডেলিভারি ম্যান কল দিছে, আস্তে করে করে কি ফোনটা সাইলেন্ট করে রেখে দেয়, আর ফোন ধরে না। সো ওই কোনো খাচ্চুইরা কামেই আমরা নাই। আপনার ড্রেস ভালো লাগলে, আপনার ড্রেস দরকার, আপনি অর্ডার দিবেন, আপনি আপনার প্রয়োজনে নেবেন, আপনি ডেলিভারি চার্জ দিয়ে নেবেন। আপনি যাতে কোনো কারণে ই না করলে, টান দেন, আপনার দিকে টান দেন, হ্যাঁ, রিসিভ না করলে যাতে আমি লসে না পড়ি।
যাদের অ্যাডভান্স করতে অনিচ্ছা প্রকাশ করেন তারা হচ্ছে হলো অ্যাডভান্স করতে যারা ইচ্ছুক না তারা দয়া করে ইনবক্সও করবেন না, শুধু শুধু আপনাদের সময় নষ্ট করবেন না, আমাদের সময় নষ্ট করবেন না।
হুম,
মানে ছবি দিয়ে আছে কিনা, হবে কিনা, বডি সাইজ কত, এসব ধরনের জিজ্ঞেস করে শেষ করার পরে হচ্ছে হলো আমরা যখন হলো বিকাশ করতে বলি তখন বলেন যে আমরা বিকাশ করবো
দাও।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছ এগুলি কি পাকিস্তানি শিফন জর্জেট?
কেন।
জি
এই যে কালারগুলি দেখাইলা তিনটা কালার।
জি,
আচ্ছা, আর বাকি আরো তিনটা কালার আমিও তোমাদের দেখাই দিতেছি।
এখানে কিন্তু বোরিং কাজে বোরিং কাজ করা কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো ভিতরে ইনার দেওয়া আছে, সেজন্য হয়তো বা বোঝা যায় না বা বুঝবো না, কিন্তু কাজটা
হুম হুম, বোরিং কাজ করে দাও। খুব সুন্দর ডিজাইন, মানে ডিজাইনটা অনেক আপুরাই অলরেডি হাতে পাইছেন, আপনারা জানবেন যে ডিজাইনটা আবার আপুরা স্টক করছে।
এগুলি পুরো বডি বোরিং কাজ করা।
পুরো বডিটা
ডিজাইনটা আমার প্রচুর ভাইরাল, যার কারণে আবারও আমরা
এগুলি দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরের রমজানের ঈদের আপডেট কালেকশন। ঈদ মৌসুমে এগুলি আপনাদের আঠারোশো দুই হাজার টাকা বাইশশো টাকা হোলসেল কিনতে হবে, যেগুলি আমরা এখন তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। ব্যাকপার্টের প্যানেলের কাজ আছে, ব্যাকপার্টের প্যানেলের কাজ আছে।
হুম দেখাইছি দেখাইছি হুম
আচ্ছা, এখানে কিন্তু এই তিনটা কালার আমাদের জিমিচুর উপরে আছে, আপনারা এই তিনটা কালারও নিতে পারবেন। আর বডি সাইজ কিন্তু একেবারে ছত্রিশ থেকে চুয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত আপনারা নিয়ে নেবেন।
চুয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত নিয়ে নেবেন
ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত হবে না, ফার্স্ট যেটা খুলছিলাম।
আচ্ছা চুয়াল্লিশটাতে
তাহলে আমরা পেলাম হচ্ছে, আমরা মাপছি কামিজ লং হচ্ছে তেতাল্লিশ আর বডি পাবেন তেতাল্লিশ সর্বোচ্চ।
সর্বোচ্চ। এর ভিতরে ছত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত নিতে পারবেন অর্ডার দিয়ে,
আচ্ছা এটা দেখেন, এটা জিমিচুর মধ্যে, যারা জিমিচু কাপড় পছন্দ করেন তারা জিমিচুর ভিতরে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
এটা হলো জিমিচুর উপরে,
জিমিচুটা শুধু অল্প কয়েক পিস আছে, জিমিচু বেশি নাই। এই দেখেন,
কারণ কাস্টমারদের চাহিদার কারণে আবার শিফন জর্জেটের মালটা
Jimmy Choo body, Jimmy Choo
হুম,
company তৈরি করছে।
body, Jimmy Choo ওড়না, জিমিচু প্যান্ট।
হুম, তেরোশো পঞ্চাশ টাকা দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলি পার্টি ফোর পিস এবং হচ্ছে ভাইরাল।
টান দেন আপনার দিকে, টান দেন। হুম,
এটার ভিতরে তোমার হচ্ছে এই সাদা,
তেরোশো পঞ্চাশ টাকা যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আপনারা হচ্ছে সাদাটা জিমিসের অল্প অর্ডার দিবেন, বেশি নাই পাবেন না, কিন্তু এই দুইটা কালার
আচ্ছা
অন্য সাদাটা যাবে, জিমিচু না থাকলে কিন্তু অন্য সাদাটা
হয়তো সাইজ দেওয়া যাবে।
এটা তো ইয়ে কাপড়, এটা কি চিনো?
যাবে, মাথায় রাখবে। হুম, দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, জাস্ট ফাইন।
এটা জিমিস,
আবার নিচে
এটা হচ্ছে একদম ডিপ মেরুন বা deep coffee colour, deep maroon deep coffee colour.
হুম,
এটা আপনারা আটত্রিশ থেকে তেতাল্লিশ বডি সাইজ পাবেন,
ডিপ মেরুন কালারই কফি কালার।
টান দেন,
ডিপ মেরুন।
খুবই সুন্দর। হাতে পাইলে বুঝবেন জিনিস কি পাইলেন আপনারা, যেহেতু এখন বিয়ে শাদীর সিজন।
চার হাজার পঁয়তাল্লিশশো টাকাতে যদি ড্রেস কিনতে না চান, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে যদি সেই ফ্লেভার নিতে চান তাহলে মিস করা যাবে না। দ্রুত ভিডিও যাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু অর্ডার দিয়ে নিয়ে নেবেন। ড্রেস অল্প, মাত্র কয় বস্তা, তিন বস্তা ছিল।
হুম,
এগুলি আমাদের পাইকার আপুরা, যারা ব্যবসায়ী আপুরা, নভেম্বর ডিসেম্বরে যদি ড্রেস যদি আপনারা স্টক করতে পারেন, মিনিমাম ধরেন হচ্ছে আপনারা লাখে বিশ হাজার টাকা করে জিতবেন। তো আপনারা সিজন বাজারে অনেক সময় কেনাকাটার জন্য পারাবারি করেন, আপনারা
সেভ হবে আর কি। সালোয়ারের ডিজাইন পুরা ঢেকে যায়, আর কি কম,
গায়ে ধরো।
ডিজাইন না ধরলে
বাদ দেন বাদ দেন। আচ্ছা আর কালার এইটা,
আচ্ছা এই কালারে আছে
আরেকটা আছে,
বাবা এই কালারে আছে অল্প কয়েকটা।
অল্প কয়েকটা, এটা হয়তো পাবেন না।
এই কালার তো অনেক কাপড় অর্ডার দিছিল, এটা কোথা থেকে আসলো আবার?
প্রতিবার।
দেন দেখান, এটা একটু গোল্ডেন চার্টের মধ্যে আছে।
এই কালারে তোমার হলো
হ্যাঁ, বডি সাইজ অ্যাভেলেবেল নাই, বডি সাইজ
এটা আটত্রিশ চল্লিশ বডির কয়েক পিস আছে, বড় নেই।
বড় নাই। আচ্ছা, হুম, ওয়াও, খুবই সুন্দর। তেরোশো পঞ্চাশে এই ড্রেস বিশ্বাস হয় বলেন তো?
শুক্রবারের সেরা অফার দিয়ে আপনাদেরকে
এরকম বোরিং টুরিং করা, এত সুন্দর সিকোয়েন্স করা। আর এই ডিজাইনটা আমরাই ফার্স্ট সেল দিলাম আপনাদের, আমরাই আপনাদেরকে দিলাম এই প্রাইসে।
এই ভিডিওর পাশাপাশি আমাদের শুক্রবারে আরও পার্টি ড্রেসের ছবি যাবে, আপনারা ছবিতেও চোখ রাখবেন।
এর চেয়ে বেশি প্রাইসে অনেক জায়গায় সেল হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।